আসসালামু আলাইকুম।
এই পারে এবার ধর,
বাগান দেখতে পাচ্ছ, সব কলা ধরা হয়েছে।
এটা কাঁচকলা, এটা শুক্রবার কেটে নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। আর আমাদের হুজুর মোচা কই?
হুজুরি মশাই এই আছে,
হ্যাঁ,
মোচাটা পাড়া হলো, খাওয়া
হুজুর চপ চপ
এই মোচাটা সব
হবে মোচার চপ করে।
মোচার চপ করে খাওয়া হবে।
করবে বলছে হুজুর। এই কলা একটা হয়েছে, এটা শুক্রবার কেটে একে খাওয়া হবে রান্না করে।
ইচ্ছা হলো মোচার চপ করে খাওয়ার। আর হুজুরের কলা বাগান, নিজস্ব কলা বাগান কলা হয়েছে।
আর এটা কলা বাগান আমার, দেখি ছড়ে এসে এবার কলা গাছগুলো দেখ।
ও কিন্তু ফুটিটা দেখেন।
ফুটি ফুটি হয়
ফুডি বাগান আছে, ফুডিও চাষ করা আছে নিচের দিকে।
না, না ফুটি না, ওটা সেই কি একটা গাছ।
না না ফুটি
কলা গাছ সব এই পানি হয়ে যাবে, বৃষ্টি হওয়ার পরের থেকে একটু ভালো হয়েছে।
কত বড় বড় ফুটি হয়েছে দেখেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে
বিশাল বড় বড় ফুটি হয়েছে।
রৌদ্রের জন্য সব কলা গাছ খারাপ হয়ে গিয়েছিল। হ্যাঁ, এখন আমরা এসছি একটু জায়গায় দেখতে, বেড়াতে এসছি, সব হুজুর এসছে আমার সাথে। চলো ওইদিকে একটু দেখে দাও। ঠিক আছে। এইদিকে কলা গাছ,
দেখো হুজুরদের বাগান দেখো পুরো একদম, এদিকেও বাগান আছে, খোলা আকাশ,
এই কলা গাছটা কি কলা হচ্ছে না কেন?
বিশাল হাওয়া বইছে।
এই কলা গাছটা এবার কলা হবে মনে হচ্ছে।
হবে এখন, হবে ভালো।
হ্যাঁ, এগুলো বড় বড় কাঁদির গাছ।
হ্যাঁ, এটাও কলা ধরবে। হুম
হ্যাঁ, এই দুটো বসিয়েছিলাম তো আল্লাহর রহমতে এই দুটো সব হয়েছে, কলা হবে, বড় বড় কলা। আর সব ওই ঘেরা নেই, গরু ছাগল সব খেয়ে নিয়েছে।
ওই পেয়ারা গাছগুলো কেন
পেয়ারা গাছের গোড়া ওপারটা সব তুলে দিয়েছে। এইসব শুক্রবার এসে পরিষ্কার করতে হবে।
হুম।
একটু ঘেরাঘেরি করতে হবে।
শর্ট করেন ভিডিও।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হুজুরদের নিয়ে এসেছি ঘুরতে, নিজস্ব হুজুরদের জায়গা বেড়াতে এসেছি। দেখো সবাই, এই দেখো হাওয়া খেতে এসেছি।
কি গাছ এটা?
একটা গরু খাচ্ছে।
এটা এটা পালং শাক। পালং শাক।
দেখো
তোমাদের কলা হয়েছে দেখে দাও।
হুজুরদের কলা হয়েছে, হুজুরের গাছে, নিজস্ব গাছে কলা হয়েছে।
গাছে কলা, কলাটা আর এক সপ্তাহ পরে কেটে নেবো এই কলাটা।
এটা কি গাছ? এটা ফুটি গাছ তো মনে হয়।
এক সপ্তাহ পরে ওইটা খাওয়া হয়ে যাবে।
এই কলাটা কেটে আর পাকারি দিয়ে মানে পেকে খেতে হবে এই কলাটা, বুঝলে
হ্যাঁ,
আর কাঁচকলাটা
দোস্ত? কাঁচকলাটা ওটা এমনি ঝোল করে খাবে, আর তরকারি রান্না করে।
এতগুলো গাছ লাগিয়েছে, কলা গাছ বাগান করিয়েছে। দেখো এটা পুরোটা হুজুরদের জায়গা, ওই চাষ করা আছে কলা বাগান, সব জায়গায় কলা চাষ করা আছে।
এগুলো কি?
হুজুর নিজস্ব জায়গা, ঘুরতে এসছে। নতুন হুজুর ওর সাথে আছে।